আষাঢ়ের এই বৃষ্টি আর প্রকৃতির বুকে পাট ধোয়ার এই দৃশ্য কেবল একটি কাজ নয়, এটি আমাদের গ্রামীণ ঐতিহ্য ও সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। প্রকৃতির সাথে মানুষের এই অবিরাম যুদ্ধ আর ভালোবাসা সত্যিই অনুপ্রেরণাদায়ক। আষাঢ়ের এই দিনগুলোতে আমাদের গ্রামবাংলায় এখন চলছে পাট জাগ দেওয়া এবং সেই পাট ধোয়ার কাজ। প্রকৃতির এমন স্নিগ্ধ পরিবেশে পরিশ্রমী মানুষের কর্মযজ্ঞ এক দারুণ দৃশ্য তৈরি করে। আজকে আপনাদের সাথে শেয়ার করব সোনালী আঁশের গল্প। সকাল থেকেই কৃষকেরা নেমে পড়েছে এই কাজে। জাগ দেওয়া নরম পাটগুলো থেকে নিপুল হাতে আঁশ ছাড়ানো হচ্ছে আর পরিষ্কার জলে ধুয়ে নেওয়া হচ্ছে। বৃষ্টি ভেজা এই দিনে জলে নেমে কাজ করাটা বেশ কষ্টসাধ্য হলেও তাদের মুখে ক্লান্তির লেশ মাত্র নেই। শত পরিশ্রমের পরও তাদের এই পেশার প্রতি এক অন্যরকম ভালোবাসা কাজ করে। এই যে দেখছেন, এটাই সেই সোনালী আঁশ, আমাদের গ্রামীণ অর্থনীতির মেরুদণ্ড। এই আঁশ থেকেই তৈরি হয় রশি, বস্তা, কার্পেট এবং অন্যান্য আরও নিত্য প্রয়োজনীয় জিনিস।
একটুও পরিবর্তন হয় নাই পানি।
আমি ইউটিউবে নতুন নতুন কাজ করছি, আমার ভিডিওর গুণগত মান ভালো না, সেটা আমি অবশ্যই জানি। সবাই একটু সাপোর্ট করবেন এবং দোয়া করবেন যেন গুণগত মান ভালো হয়। কোন ধরনের ভিডিও চান ভবিষ্যতে, কেমন ভিডিও বানালে ভালো হবে সে বিষয়ে পরামর্শ দিতে পারেন কমেন্ট বক্সে, ঠিক আছে?
এই জাউরা পোকে এই আরো 10-15 মিনিট কামাইবে, হেসে আবার থাকবে না।
রোদ না উঠলে কামড়াবেই।
না, রোদ দিলে কেন? এই যে একটা টাইম আছে, ওর টাইম পর্যন্ত থাকতে হবে।
আমার কোনো আব্বা নাই, খালি কোনো মানে বাইন্দা দেয়। সবচেয়ে সময় মানে গোড়ায় গোড়ার ইয়া কি করুন খুব ভালো। এতক্ষণ একটু সারা এতক্ষণ আগে কাটা ছিল আর কি
হ্যাঁ হ্যাঁ।
সারাদিন আমার বাইরে দেওয়া লাগে না।
নুরার হতে কইলো 1200 টাকা মন পাট নিতে চায় না।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। গ্রামের এই সহজ সরল জীবন আর প্রকৃতির অপর সৌন্দর্য আপনাদের মন ছুঁয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।